বৃন্দাবনে থাকার সময় লক্ষ লক্ষ জপ করতাম, রাতেও শুয়ে শুয়ে জপ করতাম। কোনো কাজ ছিল না, রান্নার ঝামেলাও ছিল না। দুপুর এগারোটার সময় মদনমোহনের মন্দির থেকে মদনমোহনের ভোগ আসত। স্নান সেরে দিনে একবার সেই ভোগ খেতাম আর সারা দিন জপ করতাম। কথাগুলো বলেছিলেন শ্রী শ্রী সারদা মায়ের সেবিকা, সারদা মঠের প্রথম অধ্যক্ষা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি। তিনি ভক্তদের বলতেন, জপ করতে বসে মনকে বলবে, এখন আর কোনো কথা নয়, এখন শুধু ইষ্টের চিন্তা করতে হবে। সাধন না করলে কি ভগবানের দর্শন মেলে? বেশিক্ষণ হাঁটু মুড়ে বসা বা এককভাবে বেশিক্ষণ না বসতে পারা, ওগুলো হবেই। ওগুলোই তো বাধা ভগবানের পথে যাওয়ার। চেষ্টা করবে একাগ্রতা নিয়ে জপে বসতে। খুব যদি হাঁটু মুড়ে বসতে অসুবিধা হয় তাহলে শুয়ে শুয়ে জপ করবে। আরও বলেছেন, অসাবধানতাবশত বাসনপত্র বা দরজা জানালায় শব্দ হলে মা সারদামণি অসন্তোষ প্রকাশ করতেন। বলতেন, ঠাকুর ঘরে নীরবে কাজ করো, এই ঘরে ঠাকুর, মা, স্বামীজি বসে আছেন। ফল কাটবে ছোট ছোট টুকরো করে, যাতে ঠাকুরের খেতে সুবিধা হয়। টেবিল ল্যাম্পের আলো যেন তার মুখে না পড়ে সরাসরি। মুখের কাছে ধূপ জ্বালবে না, একটি ধূপ ঘরের একটি কোণায় দেবে। ভোরবেলা ঠান্ডার অনুভূতি হলে তার ছবিতে বস্ত্রখণ্ডের আড়াল দেবে। উনিশশো বাহাত্তর সালে বিশে জুলাই মাতাজির শেষ জন্মতিথি পালিত হয়। সেদিন শ্রদ্ধাপ্রাণা মাতাজি তাকে প্রণাম করে বলেছিলেন, এই দিনটি যেন আমরা অনেক দিন পালন করতে পারি। মাতাজি দৃঢ়স্বরে বলেছিলেন, আর না, এবার আমার শ্রীরামকৃষ্ণ লোকে যাবার সময় আগত। পরের দিন তিনি অসুস্থ বোধ করলেন।
চিকিৎসার সুবিধার জন্য তাকে নিবেদিতা স্কুলে রাখা হলো। ডিসেম্বরে মায়ের জন্মতিথির আগে তিনি মঠে আসেন এবং ওই অসুস্থ অবস্থায় আট জনকে সন্ন্যাস দান করেন। উনত্রিশে জানুয়ারি সকালে ডাক্তাররা ড্রিপ দিতে চাইলে মাতাজি একদম ক্ষীণ স্বরে বললেন, দেহটা মঠে ফেলে এসেছি। গঙ্গা জল পান করতে চাইলেন। সকাল থেকেই তার ঘরে সন্ন্যাসিনী ও ব্রহ্মচারীগণ সমবেত হয়ে রাম কৃষ্ণ নাম করছিলেন। হঠাৎই ভারতীপ্রাণা মাতাজির কণ্ঠে উচ্চারিত হতে লাগল, সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম অহং ব্রহ্মাস্মি, সচ্চিদানন্দ ব্রহ্ম, সকলের মঙ্গল হোক। সমস্ত ঘরটি দিব্যভাবে পূর্ণ। বেলা দুটো পঞ্চাশ মিনিটে তিনি মহাসমাধিতে লীন হয়ে গেলেন। রেখে গেলেন একটি তপময় পবিত্র সাধু জীবন।